আল্লাহ তাআলা যখন আমাদেরকে সৃষ্টি করেছিলেন তখন একদল ফেরেশতারা বলেছিল যে আপনি কাদেরকে সৃষ্টি করছেন? তারা তো দুনিয়ার মধ্যে মারামারি, কাটাকাটি, দ্বন্দ্ব, ফাসাদ, রক্তপাত করবে। তো আল্লাহ তাআলা বলেছিলেন যে নিশ্চয় আমি আল্লাহ তাআলা যা জানি না তোমরা তা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন এই ঘোষণাই তাদেরকে দিয়েছিলেন, কারণ বান্দা ভুল করবে, ভুল করে আবার অনুতপ্ত হবে। সফল হয়েছে যারা, যারা ভুল করার পরে অনুতপ্ত হয়, আল্লাহর কাছে কাঁদে যে আল্লাহ আমি ভুল করেছি, আবার তোমার কাছে তওবা করছি, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বড্ড পছন্দ করেন। এজন্য ভুল তো হতেই পারে, স্বাভাবিক। গোনা তো করবো, আমরা তো গোনা করতে ভালোবাসি, আর আল্লাহ তো মাফ করতে ভালোবাসে। এজন্য ভুল করার পরে আমাদেরকে অনুতপ্ত হতে হবে। কি হতে হবে? অনুতপ্ত হতে হবে। অনুতপ্ত যারা হতে পারবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই পছন্দ করবেন। যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করলেন, আল্লাহ তাআলা ভালো করে কোরআনের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ তাআলা বলছে, ও ফেরেশতারা, আমি আল্লাহ তাআলা দুনিয়াতে আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাচ্ছি, তোমাদের মতামত বলো। ফেরেশতারা বলে, আপনি কি পৃথিবীতে এমন কাউকে সৃষ্টি করবেন যারা দুনিয়ার মধ্যে অন্যায় অত্যাচার করবে, রক্তপাত করবে, মারামারি করবে? এর থেকে তো আমরাই ভালো যে আমরা আপনার ইবাদত করি, আমরা আপনার গুণগান গাই, আমরা আপনার দিকে মনোনিবেশ স্থাপন করি। আল্লাহ তাআলা বললেন, ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোরা তা জানিস না। নিশ্চয় আমি আল্লাহ তাআলা আমার বান্দাকে এমন ভাবে মাফ করব, বান্দা ভুল করবে আমি মাফ করব, মৃত্যুর আগ পর্যন্ত বান্দা যদি আমার কাছে ক্ষমা চায় আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য ক্ষমার দরওয়াজা খুলে রাখবো। সুবহানাল্লাহ। মৃত্যুর আগেও যদি আমার কাছে ক্ষমা চায় আমি আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিব। এত বড় সুযোগ আমাদেরকে দিয়ে দিয়েছেন। সুতরাং আমরা ভুল করব, আমরা গুনাহ করব, আবার গুনাহ করে আল্লাহর কাছে তওবা করব। এই তওবাকারীকে আল্লাহ রাব্বুল আলামিন বড্ড ভালোবাসেন।
বিশাল বড় সাইনবোর্ডে আরশের পাশে আল্লাহ তাআলা লিখে রেখেছেন, সাবাকাত রহমাতি গদাবি, আমি আল্লাহ রাগ আছে, দয়া আছে, কিন্তু আমি আল্লাহ রাগের চাইতে দয়া বেশি। কাল কিয়ামতের দিন বান্দাকে আমি দয়া দিয়ে জান্নাত দিব। সুবহানাল্লাহ। আমার দয়ায় যাবে জান্নাতে, আমল দিয়ে না। আমল দিয়ে জান্নাতে যেতে পারবেন? পারবেন না। আল্লাহর দয়া দিয়ে তো সেদিন আমরা জান্নাতে যেতে চাই। আমরা আল্লাহকে বলতে চাই, আল্লাহ আমরা কোনো বিচার টিচার চাই না তোমার কাছে, কারণ তুমি যদি বিচার করো বিচারের সম্মুখীন আমরা হতে পারবো না। আমল দিয়ে আমরা জান্নাত চাই না, আমরা তোমার দয়া দিয়ে জান্নাত চাই, কারণ তুমি বলে দিয়েছো তোমার রাগের চাইতে তোমার দয়া বেশি। নিশ্চয় আমরা সবাই তোমার দয়ার উপর নির্ভর করে জান্নাতে যেতে চাই। কি ভয়াবহ দিন হবে, কি ভয়াবহ দিন হবে, সেই দিন সামনে আসতেছে। বান্দা, তুমি মনে করেছো শুধু ঈমান এনেছো পার পেয়ে যাবা? না না। শুধু রাসূলের সুন্নাতকে আঁকড়ে ধরেছো পার পেয়ে যাবা? না না। তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন বিচারের কার্য রেডি করে রেখেছেন, সবার বিচার হবে। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যাকেই সৃষ্টি করেছেন প্রত্যেকের বিচারের সম্মুখীন হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়ে জানিয়ে দিচ্ছেন, ও বান্দা, শুধু ঈমান এনেছো মনে করেছো তুমি পার পেয়ে যাবা না, না, আমি আল্লাহ তাআলা তোমাকে অবশ্যই পরীক্ষার সম্মুখীন করব। রব্বুল আলামিন বান্দাকে নিজেই প্রশ্ন করেছেন, হাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। বান্দা, তুমি কি মনে করেছো শুধু ঈমান এনেছো এতটুকুন শব্দ তুমি তোমার মুখ থেকে উচ্চারণ করে দিয়েছো আর তুমি পার পেয়ে যাবা? না না, আমি আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তোমাকে বিচারের সম্মুখীন করব, অবশ্যই তোমাকে বিচারের সম্মুখীন করব। এজন্য শুধু ঈমান হলে হবে না, আমল লাগবে, আর আমল হলে হবে না, ঈমান লাগবে। দুটোকে সমন্বয় করে আল্লাহ তাআলা বান্দাকে জান্নাত দিবে। আর যেন তেন জান্নাত আল্লাহ তাআলা বান্দাকে দিবেন না, সব চাইতে উচ্চময় জান্নাত। বিশ্বনবী সাহাবীদেরকে বললেন যে তোমরা যদি জান্নাত চাও আল্লাহর কাছে, সব চাইতে শ্রেষ্ঠময় জান্নাত চাবা, জান্নাতুল ফেরদাউসের দোয়া করবা আল্লাহর কাছে যে আল্লাহ আমাদের জন্য জান্নাতুল ফেরদাউস তুমি বরাদ্দ করে রেখো। চাইলে বড়টা চাইতে হবে, ছোটটা চাওয়া যাবে? চাওয়া যাবে না।
রব্বুল আলামিন সূরাতুল কারিয়ার মধ্যে ঘোষণা দিয়ে দিচ্ছেন, আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআ। এই পৃথিবীর শুরু আছে, আবার শেষ আছে। শেষটা কখন হবে? যখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগা নিয়ে দাঁড়িয়ে আছে, আমি আল্লাহ যখন নির্দেশ করব আল কারিআ, ফুৎকার দাও, ইসরাফিল সিংগার মধ্যে ফুৎকার দিয়ে দিবে। প্রথম ফুৎকারের নাম নাফকাতুস সাইক, এটা যখন দিবে পৃথিবীটা মেসাকার হয়ে যাবে, সব কিছু লন্ডভন্ড হয়ে যাবে, ভেঙে মুচড়ে দুমড়ে যাবে। আল্লাহ বলছে, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। প্রথম ফুৎকারে ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হতে শুরু করে দিবে, মানুষগুলো ছিটকে ছিটকে পড়ে যেতে লাগবে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, এই বড় বড় যত পাহাড় দেখো, যত পর্বত তোমরা দেখো, কিছুই থাকবে না, সব ধুলিত তোলার মতো উল্টে থাকবে। এত বড় ক্ষমতা আমি আল্লাহ তাআলার। আবার আল্লাহ বললেন যে এই পৃথিবী যখন শেষ হয়ে যাবে, আমি আল্লাহ তাআলা বিচারের সম্মুখীন করব। যারা অন্যায় করেছো, অপরাধ করেছো, ভেবেছো দুনিয়াতে বিচার হয় নাই, পার পেয়ে গিয়েছো, না না, কাল কিয়ামতের দিন অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তাআলা বিচারের সম্মুখীন করব। তুমি কি মনে করেছো যে দুনিয়াতে বিচার হয় নাই, টাকা দিয়েছি, ঘুষ দিয়েছি, বিচার ওই পর্যন্ত শেষ? কিন্তু না, আল্লাহর বিচার অবশ্যই আছে। এজন্য জ্ঞানীরা বলে এই দিন দিন নয়, দিন আরো আছে। এই দিন দিন নয়, দিন আরো আছে, সামনে আছে দিন। তো প্রথম ফুৎকার দেওয়ার সাথে সাথে পৃথিবীটা মেসাকার হয়ে যাবে, মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হতে শুরু করবে, পাহাড়গুলো ধূলিত তোলার মতো উঠতে থাকবে। আবার আল্লাহ বললেন, ইয়াউমা তারাউনাহা, সেদিন তুমি দেখবে, তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, ওই কিয়ামতের দিন দুগ্ধপোষ্য মা, যে মা ছোট দুধের বাচ্চারে দুধ খাওয়াচ্ছিল, ওই কিয়ামতের আল কারিয়ার আওয়াজ শুনে দুধের বাচ্চারে রেখে মা দিবে একটা দৌড়, দুধের বাচ্চারে মা রেখে দৌড় দিবে, এত ভয় পাবে। হাসপাতালে যে মহিলাগুলো থাকবে ওগুলো বেহুশ, যে মায়ের পেটে 2 মাস 3 মাস 4 মাসের বাচ্চা, ওই আল কারিয়া ওই আওয়াজ শুনে বাচ্চা মুহূর্তের মধ্যে ডেলিভারি হয়ে যাবে, ভয়ের চোটে ডেলিভারি হয়ে যাবে, কত ভয় পাবে।
রব্বুল আলামিন সেদিন তো হিসাবের কাঠগড়া নির্মাণ করবেন, সেদিন আস্তে আস্তে পৃথিবীটা শেষ হয়ে যাবে, ভেঙে যাবে, দুমড়ে মুচড়ে যাবে, এই দিনের মতো থাকবে না। বিশ্বনবী এবার ওই দিনের বর্ণনা দিচ্ছেন, ওই দিনটা কেমন হবে। ইহশারুন নাসু ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান মুশাতান গুরলা। আল্লাহর হাবিব বলছেন যে কিয়ামতের দিন সবাই উঠবে হুফাতান, মানে কারো পায়ে কোনো জুতা থাকবে না, উরাতান তাদের গায়ে কোনো জামা থাকবে না, উলঙ্গ অবস্থায় তারা দৌড়ানো শুরু করে দিবে। ইয়া নফসি ইয়া নফসি বলে তারা মাথা উপরের দিকে করে দৌড়ানো শুরু করে দিবে। ইয়া নফসি ইয়া নফসি বলে যে জিকির শুরু হয়ে যাবে, ওই জিকিরের ময়দান, ওই জিকিরের আওয়াজে কিয়ামতের ময়দান থরথর করে কাঁপতে শুরু করবে। জিকিরের আওয়াজে কিয়ামতের ময়দান থরথর করে কাঁপতে শুরু করবে, কত ভয়। এবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলার পরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও নবী, সবাই যদি কাল কিয়ামতের দিন উলঙ্গ অবস্থায় সবাই যদি ওঠে, কেউ কি কারো লজ্জা স্থানের দিকে নজর করবে না? কেউ কি কারোর দিকে তাকাবে না? বিশ্বনবী বললেন, ওই দিনটা তো এই দিনের মতো হবে না। ওই দিনে কেউ কারোর দিক তাকানো তো দূরে থাক, কেউ কারোর সঙ্গে কথাও বলতে পারবে না, ফিরেও তাকাতে পারবে না, এত ভয় পাবে। সবাই মাথা উঁচু করে ইয়া নফসি ইয়া নফসি বলে বলে দৌড়ানো শুরু করে দিবে। দ্বিতীয় ফুৎকার যখন দিবে, সব কিছু লন্ডভন্ড হয়ে যাবে, পৃথিবীটা মেসাকার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে নির্দেশ করবে, যাও সব মানুষগুলোকে মেরে ফেলো। সব মানুষগুলো মরে যাবে, ফেরেশতাদের রুহ কবজ হয়ে যাবে, সবার রুহ কবজ হয়ে যাবে, সবাই শেষ হয়ে যাবে। একজন সত্তা থাকবেন, তিনি কে বলেন? কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এই পৃথিবীতে তোমরা যা কিছু দেখো সব হয়ে যাবে ফান, সব কিছু শেষ হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না। একজন সত্তা থাকবে, তিনি কে? আল্লাহ তাআলা। সবাই মরে যাবে। এবার আল্লাহ তাআলার কাছে আজরাইল এসে বলবে, আল্লাহ আপনার নির্দেশ মতো সবাইকে মেরে ফেললাম, কাউকে বাঁচায় রাখি নাই।
ইসরাফিল যে সিংহা নিয়ে দাঁড়িয়েছিল তাকেও মেরে ফেলেছি, সবাইকে মেরে ফেলেছি, মহাবিশ্বের মধ্যে আর কেউ বেঁচে নাই, আপনি আর আমি বেঁচে আছি। তখন আল্লাহ তাআলা নির্দেশ করবে, ও জি আজরাইল যাও, এবার গিয়ে তোর জানটা তুই কবজ কর। এবার আজরাইলের খেচনি উঠে যাবে, কাঁপুনি ছুটে যাবে। আল্লাহ তাআলা বলবে, খেচনি দিয়ে লাভ নাই, কাঁপুনি দিয়ে লাভ নাই, জান্নাত আর জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে, জায়গাটার নাম আরাফ। যাও আরাফের মাঝখানে যায় দাঁড়াও, দাঁড়িয়ে নিজের জান নিজেই কবজ করো। এতদিন মানুষেরটা করেছো, আজকে নিজেরটা নিজে করো, কেমন লাগে দেখো। একটা বিশাল চিৎকার দিয়ে নিজের রুহু নিজেই কবজ করবে, এর মাধ্যমে সব কিছু শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা একমাত্র থাকবেন। সেদিন আল্লাহ তাআলা অহংকার দিবেন, লিমানিল মুলকুল ইয়াউমা লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ বলবে, আজকের দিনের রাজত্ব কার? বলেন কার? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, ক্ষমতাশীল একমাত্র আল্লাহ ছাড়া কারো হতে পারে না। সেই দিনের ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলা। দুনিয়ার মধ্যে অনেক মানুষ ক্ষমতার বড়াই দেখিয়েছে, কিন্তু সেদিন ক্ষমতা হবে কার? সেদিন আল্লাহ তাআলা কারো প্রতি বিন্দু পরিমাণ জুলুম করবে না, বিন্দু পরিমাণ কাউকে ছেড়ে দিবেন না। যাররা পরিমাণ ভালো করেছো সেটাও দেখবা, যাররা পরিমাণ খারাপ করেছো সেটাও দেখবা। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। একবার বললেন খয়রা ইয়ারা, আর একবার বললেন শাররা ইয়ারা। ভালোটা করলে তুমি যেমনি দেখবা, খারাপটা করলেও তেমনি দেখবা। সেদিন আল্লাহ তাআলা সবার হাতে সবার আমলনামা পৌঁছে দিবে, দিয়ে বলবে, এবার একটু তোর আমলনামা পড়, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। আল্লাহ বলবে, তোর হাতে তোর আমলনামা দিয়ে দিলাম, তুই পড়, পড়ে দেখ এই আমলনামা তোর জান্নাতে নেই নাকি জাহান্নামে নেই। সবাই যার যার আমলনামা পড়বে, পড়ে বলবে, মা লিহাযাল কিতাবি লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ এটা কেমন আমলনামা দিলাম, ছোট্ট একটি ভুল করেছিলাম সেটা উঠিয়ে দিয়েছো, ছোট্ট একটি খারাপ করেছিলাম ভালো করেছিলাম সেটাও উঠিয়ে দিয়েছো। সেই দিনটা হবে এই এমন দিন, কারো প্রতি বিন্দু পরিমাণ জাররা পরিমাণ কারো প্রতি অন্যায় করা হবে না, জাররা পরিমাণ কারো প্রতি অবিচার করা হবে না। কিন্তু দুনিয়ার মধ্যে শুধু অবিচার, অন্যায়, অত্যাচার, ঠিক কিনা? কিন্তু সেই দিন কারো প্রতি আল্লাহ তাআলা জাররা পরিমাণ জুলুম করবে না।
যাররা পরিমাণ কাউকে ছেড়ে দিবেন না। এজন্য সেই দিনকে সামনে রেখে আমাদেরকে আমল করতে হবে। সেই দিন যখন আল্লাহ রাব্বুল আলামিন আমলনামা, যার আমলনামা সামনে থেকে নিয়ে ডান হাতে দিবে, সে আনন্দ উল্লাস করবে, আর যার আমলনামা পিছন দিক থেকে এনে বাম হাতে দিবে, তাদের বিপদ শুরু হয়ে যাবে, তারা কাঁদতে শুরু করবে। কারণ দুনিয়ার মধ্যে অনেক মৌজ মাস্তি করেছে, ইসলামের বিপক্ষে চলেছে, আল্লাহর দেয়া বিধান, আল্লাহর আইনকে ভুলণ্ঠিত করেছে। আজকে তাদের ধরার পালা, তারা কোথায় যাবে আজকেরা? আমল নামা যখন তাদের হাতে দিবে, তারা বলবে এটা আমার আমল নামা না, অন্য কারো আমল নামা। আল্লাহ বলবে না, এটা তোর আমল নামা। বান্দা বলবে না, আমার আমল নামা না। আল্লাহ বলবে আমার যে কিরামান কাতিবিনরা রয়েছে তাদের কাছে গিয়ে জিগা কার আমল নামা, তারা বলবে এটা তোমার আমল নামা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে একমাত্র একটা উদ্দেশ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন, তার ইবাদত। তাকে চেনার জন্য, তাকে বোঝার জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন, অন্য কোনো উদ্দেশ্য কিন্তু আল্লাহ তাআলার নাই। সুতরাং পৃথিবীর মানুষ যদি আল্লাহ তাআলার ইবাদত বাদ দিয়ে আল্লাহ তাআলার আইনকে ভুলণ্ঠিত করে খারাপের রাস্তায় চলতে চায়, চলতে পারে, কোনো সমস্যা নাই, আল্লাহর তাতে কোনো ক্ষতি যায় আসে না। কারণ আল্লাহ তাআলার কাছে লক্ষ কোটি ফেরেশতারা আল্লাহর ইবাদতের মধ্যে নিমজ্জিত আছে। সুতরাং ক্ষতি হলে আমাদের হচ্ছে, আমরা আল্লাহকে ফাই দিচ্ছি, আল্লাহ আমাদেরকে দিচ্ছে না। আল্লাহ ঠিকই যা কোরআনে ঘোষণা করেছেন সব কিছু বাস্তবায়ন করবেন, আর বিপদে পড়ে যাব আমরা। আমাদেরকে বলা হয়েছে নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, সবাই জানি, সবাই জানি না? সবাই জানি যে নামাজ না পড়লে শাস্তির বিধান আছে, হজ না করলে নেশাব পরিমাণ সম্পদ থাকা সত্ত্বেও হজ না করলে শাস্তির বিধান আছে, সবাই জানি, কিন্তু মানি না, মানি না। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ঠিকই ঘোষণা দিয়ে দিয়েছেন যে তোমরা এগুলো মানবে, কল্যাণ, তোমাদের কল্যাণ হবে, আর ভুলণ্ঠিত করবে তোমাদেরই ক্ষতি হবে। সুতরাং এখন বিবেচনা তোমাদের, তোমরা কোন পথে যাবে, ডানে যাবে নাকি বাঁয়ে যাবে? আমরা কোথায় যেতে চাই? ডানে যেতে চাই, কারণ ডানের রাস্তা চলে গিয়েছে জান্নাতুল ফেরদাউসে।
নেক আমল, আমলে সালেহ মানুষকে পুণ্যের পথ দেখায়, পুণ্য মানুষকে জান্নাতের পথ দেখায়, আর অবাধ্যতা, সীমালঙ্ঘন, খারাপ কাজ মানুষকে পাপের পথ দেখায়, পাপ মানুষকে জাহান্নামের পথ দেখায়। এখন ডিসিশন আপনার, আপনি কোথায় যাবেন, ডান দিকে যাবেন নাকি বাম দিকে যাবেন, এটা আপনার বিবেচনা করতে হবে। সর্বশেষ কথা, আল্লাহ তাআলা এই কোরআনের প্রতি আমাদেরকে ঈমান আনার কথা বলেছে। যে ব্যক্তি এই কোরআনকে নিজের বুকের মধ্যে ধারণ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামত পর্যন্ত তার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিয়েছি। যারাই কোরআনকে মানবে তারা কোনোদিন অভাবগ্রস্ত হবে না। তারা পৃথিবীর যে প্রান্তে যাক না কেন তাদের রিজিকের বন্দোবস্ত একমাত্র আল্লাহ তাআলা করবেন। আর সেই কোরআনওয়ালাদেরকে আজকে আপনারা গালি দেন। এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন মানব জাতির কল্যাণের জন্য। পৃথিবীতে আল্লাহ তাআলা কি কি দিবেন এবং জান্নাতে গেলে কি কি দিবেন সব কিছু বর্ণনা করেছেন এই কোরআনে, ঠিক কি না? আর এই কোরআনকে যারা বুলন্ডিত করে জুলুমের রাস্তায় হাঁটতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলে তাদের প্রাপ্য আমি কাল কিয়ামতের দিন বুঝিয়ে দিব। এ বাণী সকলের, শুধু মুমিনের না। মুমিনের নাকি? কোরআন কি শুধু মুমিনের? এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে চাও চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান। তাহলে আমাদের সমাধান কিসে? কোরআনে। আর এই দেখবেন কোরআন পড়ে কেউ কেউ বিগড়ে যায়, কোরআন কিন্তু সবাই ধরে রাখতে পারে না, পারে? এই কোরআন যারাই শিখেছে তাদের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন উচ্চময় করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের সঙ্গে আমরাও যদি লাগি, আমাদেরকে এরকম করে সম্মানিত করবেন কে? আল্লাহ তাআলা। এজন্য কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ককে গাঢ় করতে হবে। মালেক সাইফির মতো হওয়া যাবে না, কারণ তিনি বলেছিলেন এই কোরআনের মধ্যে ভুল আছে।
এই কোরআনের মধ্যে ভুল আছে, এটা তোমরা পড়ো না। এই কথার প্রেক্ষিতে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে গোটা বিশ্বের মানুষকে ঘোষণা দিয়ে দিলেন যে এই কোরআন আল্লাহর কিতাব, আর এতে কোনো ভুল নেই। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, এটা এমন কিতাব যার মধ্যে ভুল নেই, আর যার তথ্য উপাত্ত ইনফরমেশন তোমরা গুণে কোনোদিন শেষ করতে পারবে না। পারবো? কোরআনের যে তথ্য এগুলো গুণে শেষ করা যাবে না। আর এটা কাদের জন্য? মুত্তাকিদের জন্য। রব্বুল আলামিন আরো বলেছেন যে এই কোরআনকে যারা নিজের মধ্যে ধারণ করতে পারবে, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াও পুরস্কারিত করবেন, আখেরাতেও পুরস্কারিত করবেন। দুনিয়াও তাদের জন্য সম্মান, আখেরাতেও তাদের জন্য সম্মান রেখে দিয়েছেন কে? আল্লাহ তাআলা। এজন্য কোরআনকে সব সময় সব স্থানে আমাদেরকে মানতে হবে। আর এই কোরআনকে যারা ভুলণ্ঠিত করতে চায় তাদেরকে আমাদেরকে খুঁজে বের করতে হবে, করে শাস্তির আওতায় আনতে হবে। এই কোরআন যারা পড়ে দেখবেন তারাই ভালো আল্লাহওয়ালা হয়, আবার কোরআন পড়ে যারা বিগড়ে যায় তারাই সমাজের মধ্যে সবচাইতে বেশি ক্ষতি করে। টুপিওয়ালা ভালোর ভালো, আবার খারাপের খারাপ। একজন আলেম ভালো হলে ভালো, আর যদি খারাপ কাজ করে ওর মতো নিকৃষ্ট এই সমাজের মধ্যে আর কিছু হতে পারে না। এজন্য আলেম ভালোর ভালো, খারাপের খারাপ। আল্লাহ তাআলা আলেমদেরকে ভালোবাসেন, সে কথা কোরআনে ঘোষণা দিয়েছেন যে আমি উলামা সমাজদেরকে ভালোবাসি। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, তারা আদল প্রতিষ্ঠাতা করে। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আমি উলামা সমাজকে ভালোবাসি, কারণ তাদের মনে খুশু বেশি, তারা কোরআন গবেষণা করে বেশি, এজন্য আমি আল্লাহ তাআলা তাদেরকে বড্ড ভালোবাসি। তো সময় অনেক হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআনের সঙ্গে নিজের সম্পর্ককে বাড়ানোর তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। যারা।